জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আশা করব ফ্রেন্ডস তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদেরকে দেখাবো মা লাইভে এসে কি কি বললো ঠকবাজদের নিয়ে, আর মানে মঙ্গলা মায়ের যে মেয়ে এবং জামাই সেও আজকে লাইভে এসে কি বলল সবটাই তোমরা শুনতে পাবে এই ভিডিওতে।
লাইভে কারা কারা জয়েন্ট হয়েছে একবার দেখি। আজকে আর একবার লাইভে আবার আসলাম।
আশা করব সবটাই তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত লাইভ ভিডিওটা দেখতে থাকো। মঙ্গলা মায়ের লাইভ থেকেই তোমরা দেখছো, আর তোমরা অনেক কিছু আজকে এই লাইভ ভিডিওতে দেখলে বুঝতে পারবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই তো আমি আবার এসছি, কিছু কিছু কথা আমি আগেও বলেছি, আবার বলবো।
আর মঙ্গলা মায়ের মেয়ে এবং জামাই দুজনেই কি কি বলছে তোমরা একটু শুনে নাও।
আর আজকে দেখুন আমি শুভ আর উর্মি ওদের বাড়িতে আমি এসছি। আমার মেয়ে জামাই বন্ধু বাবা, আমি শুভর মাকে বন্ধু মা বলি, শুভর বাবাকে বন্ধু বাবা বলি, সবাই জানেন। আমি কিছু দেখাবো, যেমন অনেকে অনেক কিছু বলেছিলেন যে আমি বলি আমার দিদি ভাই, কারণ ওরা ওদের একটাই ছেলে শুভ, আমরা সবাই আগে পরিচয় দিয়েছি। ওদের বাবা মায়ের যথেষ্ট শিক্ষা দিয়ে শুভকে বড় করেছে। আমরা এসছি, শুভ প্রণাম করেছে আমাদের দুজনকে, বাবাকেও একটু দেখিয়ে দিই, খুব সাদা সিধে একজন। শুভ আমাকে প্রণাম করেছেন, যথেষ্ট শিক্ষায় মানুষ করেছেন। কারণ উর্মিকে ওরা কোনোদিন বৌমা ভাবে না, নিজের মেয়ে ভাবে, ভালোবাসে প্রচন্ড। শুভ আমাদের, শুভর একটা গুণ আপনারা সবাই দেখেছেন যে শুভ সব সময়ের জন্য ও মায়ের মন্দিরকে খুব ভালোবাসতো। আর একটা জিনিস কথা বলি, ও কোনোদিন কারো কাছে হাত পাততে শেখেনি, কোনোদিন না। শুভ সব সময় নিজে স্ট্রাগল করতে ভালোবাসে, বাবা মায়ের কাছেও সেই শিক্ষাটুকু পেয়েছে। সবাই জানেন ও প্রচন্ড স্ট্রাগল করে, আগেও বলেছি। আজকে এই যে দেখুন গোপু সোনারা বসে আছে, গোপু সোনারা বসে আছে, এই যে কার্তিক দিয়েছে শুভকে আর উর্মিকে। আর আমি বলেছিলাম বন্ধু মা, আজকে আমি বলে এসছি বন্ধু মা চাউমিন করবে, আমি চাউমিন খাবো। আর যে বন্ধু চাউমিন করছে, এই তো গোপু সোনা সুদে বাবা বসে আছে, আর এই যে বন্ধু মা রান্না করছে। আমি বলে দিই, যখন আমাদের খুব ঝামেলা হয়েছিল আমাকে বন্ধু মা খাইয়ে দিয়েছিল। আমাকে আমি যখন খুব, আমি মহীশূর থেকে আমি যখন খুব কষ্ট পাচ্ছিলাম আমাকে নিজের হাতে খাইয়ে দিয়েছে। এই হালেও আমি যখন খুব কষ্ট পাচ্ছিলাম তখন আমাকে নিজের হাতে খাইয়ে দিয়েছে। আমার খেতে ইচ্ছা করতো না, আমি রাতে ঘুমিয়ে পড়তাম, আমাকে দিদি ভাই তুলে খাইয়ে দিয়েছে। দাদা আমাকে বকতেন, দাদা ভাই আমাকে বকতেন না, খেয়ে নিন, আপনি খেয়ে নিন, না খেলে আমি হয়তো অসুস্থ হয়ে যাব। ওরা নিজে প্রচুর স্ট্রাগল করে, আপনারা জানেন। এইটুকু শুভর মধ্যে সেই জ্ঞান, বিবেক, চেতনা, চৈতন্য দিয়েছেন মা। কোনোদিন ওর কোনো কিছু নিজে স্ট্রাগল করবো, তবু কোনোদিন কার কাছেও হাত পাততে শেখেনি। কারণ আজকে আমি একটু ওদেরকে একটু দেখাই ওদেরকে। শুভ উর্মি একবার দেখাবো শোনা, একবার সবাই শুভকে ভক্তরা অনেকে খোঁজেন এসে, এই যে আমার শুভ গোপাল, সবাই অনেকে খোঁজেন এসে মন্দিরে, এই যে এই যে এইটা এ শুভ দাদা বলে, শুভ দাদা এখনো শুভ গোপালকে কোলে নেয়, আদর করে। ওরা যেখানেই যায় ভাইকে নিয়ে যায়, ভাইকে খুব ভালোবাসে। আজকে ওরা নিজস্ব শুভ দিয়েছে, অবশ্যই স্ট্রাগল করেছে। শুভ উর্মিকে গাড়ি গিফট করেছে। শুভ শুভ কার কাছে হাত পাততে জানেন না। আজকে আমি মাকে নিয়ে রয়েছে, আমি জানি। উর্মিও তাই টিউশন পড়ায়, শুভ তাই আমার খুব স্ট্রাগল করে, আপনারা সবাই জানেন। দাদা ভাইও তাই, দিদি ভাই তাই, চাচ্ছে না, প্রচন্ড স্ট্রাগল করে তার স্ত্রীকে গিফট করতেই পারে, তাদের তার বৌমাকে দিতেই পারে। আমি আগেও বলেছি শুভ একটাই ছেলে, ওর কোনো ভাই নেই বোন নেই। প্রথম থেকে যখন থেকে ভালোবাসতো শুভ আমাদের আজ থেকে যায় না, কি আমাদের বাড়ি যেত। শুভকে দেখেছেন আপনারা ভিডিওতে, শুভকে অনেকে ভালোবাসতেন, শুভকে ভক্তরা খুঁজতেন তার ব্যবহার থেকে, তার কথাবার্তা দেখে। ওর বাবা মায়ের যথেষ্ট শিক্ষা আছে, ও না নিজের পায়ে দাঁড়াতে চায়, দাঁড়িয়েছে। আজকে যে অপবাদ দিচ্ছেন, ওরা সত্যি করে একটা পুরোনো গাড়ি শখের জন্য ওরা স্ট্রাগল করে কিনেছেন। অ মানে স্ট্রাগল করে কেনা যাবে না, স্ট্রাগল করে কেনা যাবে না,
স্ট্রাগল করে কেনা যাবে না। সব থেকে বড় কথা, আমরা মুভি দেখতেও যেতে পারবো না, না মুভি দেখতে যেতে পারবো না, আমরা খেতে পারবো না।
না
না ইউটিউব করে সবাই টাকা ইনকাম করে, তাছাড়া আর কিছু করে টাকা ইনকাম করে না লোকে।
না না,
লোকে স্ট্রাগল করে না, লোকে কাজ করে না। আমি চিন্তা করি যারা এসব ভাবে যে তার শ্বশুর বাড়ি থেকে সব দিয়েছে, মনে হয় তাদেরও মনে হয় এইসবই প্রথা ছিল যে তাদের শ্বশুর বাড়ি থেকে সবকিছু খেয়েছে।
একদম,
যে বলেছে তাকে বলি, মানে আপনার বাড়ি থেকেও কি এইসব জিনিসগুলো দিয়েছিল আপনাকে?
হ্যাঁ একদম
হয়তো দিয়েছিল, তাই জন্য এই কথাগুলো আপনি বলছেন।
একদম। আমি বলেছিলাম না একদিন আমি সামনাসামনি আসবো, আমি দেখেছি, আমি দেখেছি যে এরকম করেছে। আর এই সোমা ওয়ার্ল্ড, তুই নাকি বলেছিস আমার বিয়ানের সঙ্গে কোনো ভাব নেই, কে তোকে এই খবরগুলো দেয় রে সোমা ওয়ার্ল্ড? এই যে ষোলো কোটি টাকা ইঞ্জেকশন লাগবে, কবার গেলি, কতই বা দান করলি। সত্যের মুখোমুখি আমি আসবোই অবশ্যই, রোজ তোর জন্য একটা করে ভিডিও আমি দেবই। কারণ শুভর বাবা মায়ের যথেষ্ট শিক্ষা আছে। ও আমাকে আমি ওকে বড় গোপাল দেখি, বড় গোপাল অস্থায়ী বুঝি। আজকে একটা পুরনো গাড়ি নিয়েছে, তোমরা যা খুশি তাই বলেছো। আর একটা জিনিস জানবে, ছেলে আর মেয়ে কোনো পার্থক্য হয় না, ছেলে মেয়ে সমান অংশদার হয়। তবে শুভর মধ্যে সেই শিক্ষা আছে, ও নিজে স্ট্রাগল করেছে, নিজে দিয়েছে, তার স্ত্রীকে দিতেই পারে। তাদের পার্সোনাল লাইফে আমি কোনো কথা বলতে চাই না। শুভ খুব শান্ত ছেলে, শুভ শুভ খুব শান্ত ছেলে, একদম। শুভ ঠিক বলেছে, একদম শুভ ঠিক বলেছে একদম। আমার এ আমার জীবন। এই যে বলতে না, অনেকে বলেছিলে না, হ্যাঁ আমার মেয়ে আমাকে দেখতে পারে না, দেখ ও আমার জীবন, ও আমার বড় সন্তান, ওর ভাইকে মানুষ করেছে
বিয়ে করে কি শুধু বাপের বাড়িতে পড়ে থাকবো বলে? আর যতবার কথা বলবো মায়ের সাথে দেখা করতে যাবো, আপনার আপনাদেরকে বলে দেখা করতে যাবো?
একদম একদম। আজকে শ্বশুর বাড়িতে খুব নাম, আজকে শুভ, সবাই শুভকে আইবুড়ো বেলা থেকেই দেখেছেন বারবার। এ যা করেছে ভাইকে, শুভ যা গোপালকে ভালোবাসে, এরা যা ভালোবাসে না, হুম। আজকে জীবন ওর আমার, আজকে বলে নয়, শুভ এমনি ভাইকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে একদম। এ বলছে আমার মতো দেখতে। ছোটবেলায় অবশ্যই, আজকে আপনারা সবাই জানেন আমরা কেউ অশান্তি ঝগড়া পছন্দ করি না, আমরা দুটো পরিবার। আমি এরকমই জামাই চেয়েছিলাম যে নিজে স্ট্রাগল করে বড় হবে একদম। যদি একটা ছেলে বার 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 যদি সে অপদস্থ হয়, অবশ্যই সে রেগে যাবে। আর একটা একদম মা, একদম আমি বলেছিলাম প্রমাণ দেব, প্রমাণ দেব। তারা নিজের ব্যাপার, নিজের ব্যক্তিগত ব্যাপার, তারা কি করবে তাদের ব্যাপার। উর্মি লক্ষ্মী ঠাকুর মতো, মা তোকে বলছে উর্মি লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে। আমার গোপাল, বড় গোপালটাকে বল, এই যে।
সবাইকে বলছি যে যেসব প্রচারগুলো মিথ্যা প্রচারগুলো করছেন সেগুলো বন্ধ করুন। কারণ দেখুন, সবাই নিজস্ব একটা লাইফ থাকে, ঠিক আছে, সবাই নিজের মতো করে বাঁচতে চায়। আপনারাও বাঁচুন, লোককেও বাঁচতে দিন। আর এই যে মিথ্যা কথাগুলো বলছেন, যদি আপনি বলছেন যে এরকম এই হচ্ছে ওই হচ্ছে, তাহলে সঠিক প্রমাণ দেখিয়ে লোককে বলুন, মিথ্যা কথা বলবেন না, ঠিক আছে?
একদম।
আর একটা ফাঁকা কলসির আওয়াজ বেশি, এটা মাথায় রাখবেন।
বলছেন শুভ কিন্তু ভালো ছেলে, শুভ তোকে সবসময় বলছে ভালো ছেলে। আমি কিন্তু শুভকে আমি তুই বলি, প্রথম থেকে বলে এসেছি, কারণ তুই বললে আত্মাটা আরো বাড়ে বাড়ে। এই যে আমি বলে একদিন বলছে না, আমার এত খবর কোথা থেকে পায় বলতো সোমা, বল, চারিদিকে কি ও কি পিএনবিসি করে বেড়ায়। হ্যাঁ আজকে আমার
এখন পিএমপিসিটা হয়েছে ডিজিটাল পিএমপিসি। আগে লোকে পাশের বাড়িতে ও দিদি এটা হচ্ছে কোন বাড়িতে, এখন সবাই কি করছে, ডিজিটাল পিএমপিসি, লাইভে আসছে, ইউটিউবে ভিডিও বানাচ্ছে, দিয়ে ডিজিটাল পিএমপিসি করছে।
আমি আমি বলেছি না সত্যি দাদা তোমার বুদ্ধির জবাব নেই। দাদা তোকে লিখেছে সত্যি দাদা তোর বুদ্ধির জবাব, দাদা তোকে দাদা বলেছে শুভ। একদম আপনারা প্রথম থেকে দেখেছেন শুভ কেন থাকতো না, শুভ খুব সুন্দর করে ভিডিও করতে পারে একদম। আর ও কি স্ট্রাগল করে নিজে কি পার্সোনাল গাড়ি নিতে পারে না। এই এত খবর কোথা থেকে যায় যে আমার বিয়ানের সঙ্গে ভাব নেয়, এ নেয়। আমাদের বন্ধুত্ব সারা জীবনের থাকবে। আমি দিদিভাইকে দিদিভাই বলি আগাগোড়ায়। এই যে আমার চাউমিন করবে দিদিভাই, আমাকে খাইয়ে দিয়েছে, আমাকে খাইয়ে দিয়েছে, ঠিক আছে? হ্যাঁ, তাই বলছি একদম ঠিক জবাব দিয়েছে শুভ, একদম ঠিক জবাব দিয়েছে শুভ। আমি বহুত দিন ধরে দেখছিলাম, কারণ আমি ঠিক বলেছে শুভ। দেখো লিখছে তোমাকে, আপনার জামাই খুব শান্ত ছেলে, দেবের মতো। এই যে শুভ মা, আমি বলি একদম ঠিক কথা। দেখ আমি একটা কথা বলি, ওদেরকে তোমরা আশীর্বাদ করো, ওরা ভালো থাকুক, সুখে থাকুক। বারবার বারবার এরকম হ্যারাসমেন্ট করা, হ্যাঁ বারবার করছে। যদি আমি সত্যি চুপ থাকতাম তাহলে হয়তো আমার, আমি জানি ওরা আরো বেশি বেড়ে যেত। সত্যি করে শুভ খুব শান্ত, রাগে না, যখন রেগে যায় ভীষণ রেগে যায়। দেখো একটা জিনিস, মা জামাই শান্ত, সত্যি করে খুব শান্ত, উর্মিও তাই। ও মা, আমি বেসন মা বলছি, তুমি হাসবে। খুব শান্ত, আমি ওকে যা বলতাম ও তাই করতো। আমি এসেছি সঙ্গে সঙ্গে আমাকে প্রণাম করেছে। একটা কথা কি বলতো, যিনি মা যথেষ্ট সুন্দর করে শুভকে মানুষ করেছে। আমরা এরকমই চেয়েছিলাম, আমি কোনো টাটা বিড়লা চাইনি। আমি চেয়েছিলাম উর্মি সুখে থাক, ভালো থাক, সুখে থাকে, ভালো থাকে। যথেষ্ট কি খেতে ভালোবাসে দাদা ভাই নিয়ে আসেন। দিদি আমি অনেক পরীক্ষা দিচ্ছি, ফেল করে যাচ্ছি, শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয় নাম জপ করো। আজকে আমি প্রমাণ দিলাম। আজকে একটা ছোট্ট পুরনো একটা খুব সামান্য দিয়ে একটা পুরনো গাড়ি, যেমন হোক ওদের ইচ্ছা হয়েছে ওরা কিনেছে, নতুন বিয়ে করেছে, ওরা ঘুরতে যাবে, বেড়াতে যাবে, পুজো দিতে যাবে, ওদের পার্সোনাল লাইফ, ওরা থাকুক না থাকুক। আজকে দিদিভাইকে ফোন করে বললাম, আমি জানো দিদিভাইকে দিদিভাই বলি, কারণ তুইও বলি, দাদাভাইকে তুমি বলি, আগে আমি আদেশ করতাম, আমি নিজের ভাবি। দিদিভাইকেও বলি, আপনারা সবাই জানেন দিদিভাইকে আমি বলি। আর দিদিভাই খুব রান্না সুন্দর করে, আমাকে চাউমিন অনেক, আমি যতদিন অশান্তি হয়েছিল আমাকে করে ভাত খাওয়াতেন। আমি সেদিনকেও খুব কাঁদছিলাম, আমাকে ভাত আমি খেতে পারছিলাম না, খাইয়ে দিয়েছে আমাকে। দেখে আজ পুরো ফ্যামিলিকে দেখে খুব খুশি হলাম একদম। যারা এসব মিথ্যা রটান যে আমার সঙ্গে এরকম বিয়ানের, জামাইয়ের, মেয়ের, দেখো মা সন্তান, মা সন্তান, গোপাল কোথায়? এই তো গোপাল, গোপাল
এই যে গোপালকে ভালো করে দেখে নাও, গোপাল আমাদের কাছেই আছে।
প্রায় সময় ওদের বাড়িতে থাকে গোপাল, প্রায় সময় দিদিভাইয়ের কাছে থাকবে। শুভ দাদা, শুভ দাদা, শুভ দাদা, শুভ দাদা। একদিন দাদা ভাই বলেছে, এই তুই দাদা বলছিস কেন, জামাইবাবু বল। দিয়ে শুভকে বলছে, শুভ দাদা আমি জামাইবাবু বলবো তোমাকে। কিন্তু ওরা যেখানেই যায় গোপালকে নিয়ে যায়। শুভ উর্মি দুজনে প্রথম থেকে প্রথম থেকে খুব ভালোবাসে। আপনার ছেলেটাও খুব মায়াবী লোক, জানি না মা, জানি না সন্তানের যেন মায়ের আশীর্বাদে যেন ছেলে মেয়েরা ভালো থাকুক, সবাই সন্তানরা ভালো থাকুক। আমি কিছু বলি না জানো তো মা, আমি আমি না এগুলো অনেক পছন্দ করি না মা। আমাদের সেই শিক্ষা আমাদের সত্যি করি। শুভও দেখবে মুখে কোনোদিন খারাপ কথা পাবে না, উর্মিরও পাবে না, দাদা ভাই দিদিভাই, আমরা না এগুলো পছন্দ করি না। আমার সোনা মা আজকে দিদিভাইয়ের কাছে এসেছি, দেখলেন আমরা দশ বারো দিন ছিলাম, সেবা সেবা দিয়েছে। এখনো এখনো কিছু রান্না হলেই দিদিভাইকে বলি দে আমি খাবো। আগে দিদিভাই কিন্তু ভোগ রান্না করতো মায়ের, আমরা দেখেছেন হাঁড়ি হাঁড়ি ভোগ কিন্তু করতেন, সবাই নাম করতেন, আবার দুবার করে প্লেট নিতেন, প্লেটে মা ভোগ দেন। দিদিভাই করেছে তখন, কিন্তু অনেকটা দূর হয়ে গেছে। অবশ্যই আবার ভোগ করবে, আপনাদের সেবা দেবে। ভোগ করেছে গোপাল, ছোট্ট ছোট ভালো থাকুক। ও গুড়মা, দিদিভাই গুড়মা, শুভ তুই দেব হয়ে গেলি
হ্যাঁ, এই রে, এখনো অতদূর কোনো কিছুতে পৌঁছাইনি, ঠিক আছে?
একদম
মাত্র ছোট একটা গাড়ি কিনেছি, আজ পর্যন্ত নিজের বাইকও কিনিনি, বাবার স্কুটিটা চালাতাম। নিজের চেষ্টা করে পনেরো বছর কাজ করে একটা গাড়ি কিনেছি। সেটা নিয়েও যদি আপনাদের চলে তাহলে আমার কোনো কিছু বলার নেই।
একদম
চেষ্টা করে যাওয়া, সবাইকেই বলছি, চেষ্টা করলে সবাই পারে। আপনারাও চেষ্টা করুন, ছোট মুখে বড় কথা বলবো না, আপনারাও চেষ্টা করুন।
একদম। শুভ বলছে আমি কিন্তু আমি পনেরো বছর কাজ করে সেই টাকা সঞ্চয় করে আমি গাড়িটা নিয়েছি, কিন্তু আমি স্কুটিও কিনিনি, বাবার স্কুটিটা আমি চালাতাম। এবার বিয়ে করেছে, ওদের পার্সোনাল লাইফ, ওরা ঘুরতে যাবে বেড়াতে যাবে। একদম মা ভালো ছেলে শুভ। শুভকে অনেক ভক্তরা খুব ভালোবাসতেন, এসে খুব খুঁজেছেন। আপনারা নব দম্পতিকে আশীর্বাদও করিয়েছেন। জামাই বাবু ভালো। আজকে একদম ঠিক শুভ বলেছো, একদম একদম ঠিক শুভ বলেছো। আমার ভক্তরা কমেন্ট করছেন একদম দুজনাই। ওরা আপনারা আশীর্বাদ করুন, ওরা আরো বড় হোক, স্ট্রাগল করে বড় হোক। হয়েছে, শুভ একদিনে বসে থাকে না, কিছু না কিছু ও করতেই থাকে, সত্যি করি। আর একটা জিনিস যেটা হচ্ছে গিয়ে সব থেকে বড় জিনিস, ও আমি ওর মধ্যে কিছু জিনিস দেখেছি, ও সত্য বলতে ভালোবাসে। দেখ আমি আমি কেন বলবো না, আমার আমি কেন বলবো, আপনারাই বলবেন। আগেও তো দেখেছেন শুভকে, উর্মিকে দেখেছেন।
আমি করি ও মাংস
ও ভিডিও করলো ব্যানার্জি মা, ব্যানার্জি মা, আমি জানি মা, আমি জানি মা।
মাংস নিয়ে গাড়ির মধ্যে রাখা যায়, দেখলে
এই যে চাউমিন দিদিভাই সেদ্ধ করছেন, আমাদের সম্পর্ক সব একই থাকবে। আমি তো বলি সবাই চেষ্টা করুন, সবাই চেষ্টা করুন, স্ট্রাগল করুন, ঠিক আছে?
মাংসটা সুন্দর
আমি রাখছি। এই যে মহাদেব বসে আছে, দাদা ভাই, সুদেব বাবা, দিদিভাই রান্না করছে। হুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ ব্যানার্জি মা, তোমাকে চিনতে পেরেছি, ঠিক আছে
মাংসটা লেখা এই বলেছি
মা গো।
নিয়ে ওরা পালিয়ে গেছে একদম, আর এখানে নেই, সুদ্ধা চলে গেছে বাড়িতে।
আমি কিছুদিন ভিডিও দিইনি বলতে কি,
ঠিক আছে,
আমি বলেছিলাম যে মিডিয়ার কাছে আসবো না। কেমন আছো? আমি ভালো আছি মা। আমি ডালিমা, চিনতে পারছো? ও ডালিমা, ডালিয়া মা, আমি চিনতে পেরেছি মা, আমি অনেক উপকার পেয়েছি।
হুম,
মেদিনীপুর, ভালো থাকো মা। একটা কথা বলে দিই, শুভ এরকম জিনিস এনেছিল, আমাকে দাঁড়াতে দেয়নি। হ্যাঁ, আমাকে দেবো দেবো করেছে, বলেছে মা মন্দির সোনামায় মন্দির হয়ে গেছে। আমি জানি না শুভ দেখা, শুভর উর্মি দেখা হানিমুন করতে গিয়েছিল, আমাকে বললো, লোভ দেখালো যে মা আমি তোমাদের জন্য এনেছি, কই আজও পেলাম না। দেখো খুব সুন্দর,
কোথায় ঝুলছে দেখলাম যে
ও সাজাতে ভালোবাসে ভীষণ। আর ওর গোপালের জন্য কিছু কোথাও গেলে ও হাতে করে কিছু আনবেই, আজ বলে না, কিছু আনবেই। ভাই ওদের কাছে জীবন, গোপাল ওদের কাছে জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা ভালো চাউমিন।
আমি জানি
আর একটা কথা, যে এইসব কথাগুলো রটাচ্ছেন না, তিনিও ভালো থাকুন। কৃষ্ণকালী মায়ের কাছে চাইবো যে আপনিও সুখে থাকুন, আপনিও ভালো থাকুন, আনন্দে থাকুন, আর আরো বেশি করে মিথ্যা প্রচার করুন।
আপনাকে আপনার সত্যি প্রচার করার মতো ইয়ে নাই।
একদম
আন্টি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলছে আমি তবু, শুভ বলছে আমি তবু কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা চাইবো, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, এটা বলেছে শুভ।
আবার
বলছে শুভ দেখো, আমি বললাম না আমাদের ছেলে মেয়েরা কেউ কাউকে অভিশাপ দিতে জানে না, সবসময় পরের মঙ্গল চাইলে নিজের মঙ্গল হবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি বলেছি, আমি শুধু দেখছিলাম যে আমি কিছু ভিডিও করিনি, কারণ আমি সব সময়ের জন্য আমি থাকতাম, আর প্রত্যেকটা খবর বাইরে নেওয়ার জন্য অনেক থাকতেন, কি হতো না হয়তো। আমাদের দুই পরিবারকে দেখিয়ে দিলাম যে আমাদের দুটো পরিবার, আমরা এক, আমরা একসাথে এসেছি, একসাথে থাকবো। কৃষ্ণকালী মা চেয়েছিলেন শুভর সাথে উর্মির বিয়ে হোক, তাই হয়েছে। ওরা সুখে থাক, ভালো থাক, সবাই সুখে থাকুন, ভালো থাকুন, চেষ্টা করুন, আপনাদেরও হবে। হিংসা নয়, চেষ্টা, চেষ্টা করুন।